আজকে তো তোমাকে অনেক সুন্দর লাগতেছে ইয়াসমিন।
কেন তোমার আজ কেমন মনে হইতেছে কেন?
এমনি আজকে কি ফেস ওয়াশ মাখছো বেশি নাকি?
আমি কখনো ফেস ওয়াশ মাখি না। দেখো
সবাই তো বলে তুমি নাকি কালো,
আমি কালো কিংবা সুন্দর সেটা বড় কথা না, আমার মনটা কেমন সেটা হচ্ছে বড় কথা।
তোমার মন কি ভালো নাই?
সেটা আমি জানি না, আমার আল্লাহ তাআলা একমাত্র ভালো জানে।
না, আসলে তোমার মনটা অনেক ভালো, তুমি মানুষটা তো অনেক ভালো। আজকে মনে হয় তুমি কিছু মাখছো রে, আমার মনে হইতেছে রে।
মাখছি তোমার মাথা। এই দেখো আমার মুখ থেকে ঘাম যাইতেছে, দেখো কি মাখবো আমি।
তোমার তোমার ছেলে কই আজকে?
আমার ছেলে আমার ঘরের কোনো কাজের কথা কইলে সে করবো না, কিছু একটা আনি দিলে যদি কাম একটু টেস্ট করি আমারে দিব না। মানুষের সে বেশি পাগল। আমার ছেলে আমার মতন মানুষের জন্য পরপতন। কিন্তু
তোমার মতো রে, তোমার মতো ঘরের মানুষকে ভালোবাসে না, বাইরের মানুষকে ভালোবাসে।
ওই যে বাইরে কার কি প্লেট বাড়ি ধুইতেছে হয়ে গেছে, এগুলো পার করতে, বুঝছো?
বাইরের মানুষের লাই তোমার মায়া লাগে, আর ঘরের মানুষের লাই তোমার মায়া লাগে না।
তোমার পোলা কি কয় আমার আম্মু তুমি চিন্তা করো না, রান্না বান্না করতে হবে না। এই দেখো আমার হাতের মধ্যে তেল ভরে পড়া গেছে, কামু আব্বু রান্না করে দিব, তুমি রান্না করতে হবে না,
যে আব্বু কাজ করবো না রান্না করবো
তুমি করবা। কয় আম্মু তুমি চিন্তা করো না, আমি টাকা পয়সা জোগাড় করে আনি, তোমরা দুইজন রে কিছু আনি খাওয়াবো, তোমার যা খাইতে মন চায় তা দিব।
এরকম কয়,
জানি না সত্যি দেয় না না দেয়, তারপরে ছোট্ট পোলা যে আমারে আশা দিচ্ছে, এটাই আমার কাছে অনেক বেশি।
এরকম কয় বলা হয় না। পরে দিয়ে বড় হইলে মাইয়াগুলোর লগে প্রেম কইরা পরে ভাগ্যা বিয়া শাদি করিয়া লাগবে, আর তোমার খোঁজ খবরও নিব না তোমার পোলা।
যাই হোক আল্লাহ যা করে তাই হইব, ভাগ্য যেটা আছে ওইটাই।
তো এখন ঘুমাইবা না?
বাপরে পাখা বন্ধ করে তো দেখ কি অবস্থা গ্রামে। হ ঘুমামো তো, রাত হলে তো ওই যে ডাকাতের ভয়ে আবার ঘুম আসে না।
আচ্ছা তুমি চোর ডাকাত রে এরকম ভয় পাও কিনলে?
চারিদিকে বাংলাদেশে কি যে শুরু হয়েছে।
তুমি ওই দিনকে রাত্রে দেখলাম ঘরের মধ্যে তালা মারি রাখছো। আপনারা কোনোদিন দেখছেন ঘরের ভিতরে মানুষ থাইকা তালা মারে?
আজকে আবার তালা মাইরে মতন দিলে আবার যদি ছোট্ট রায় ডাক্তার দরজা মরজা ভাঙ্গি ঢুকে,
যেহেতু মেইন গেট লাগানো, তারপরও তুমি ঘরের ভিতরে তালা লাগাও, এটা তো মনে করো আমার এককারি খুব খারাপ লাগছে। তুমি এত ভয় পাও ডাকাত রে, ডাকাত কি তোমার ঘরে কিছু আসেনি? ডাকাত
আর আমার ঘরে থাকবে না তো, ডাকাইতে তো এটা জানো সমানে সবাই ঘরে ঢুকতেছে।
আপনারা চান ঘরের ভিতরে কিছু আসেনি? একমাত্র তিনজন মানুষ পাইব, এই তিনজন মানুষের বেশি কিছু আর পাইব না। আর একটা মোবাইল আছে আমি, এই এর বেশি তো আর কিছু পাইব না। আর ও কিচ্ছে ডাকাতের কারণে, ডাকাতের ভয়ে দরজার ভিতরে তালা মারছে, তাও আবার চায়না তালা মারছে। যদি ডাকাইতে আবার ভাঙি এলা দুইটা মাইরম দরকার হইলে তালা তালা মারছে, এরপরে টেবিল দিছে দরজার মধ্যে, যেন কোনো রকম ঢুকতে না পারে। এই কি।
দেখছেন কি বলে মানুষ, প্রত্যেকটা মানুষের তো জানার একটা ভয় আছে। আমি আমার ঘরে নিরাপত্তা ভাবে থাকি, কার কি সমস্যা? তোমার এত সমস্যা কি?